বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আমরা আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রশ্ন হচ্ছে জার্মানি নিয়ে, উদ্দেশ্য জার্মানি, যাব জার্মানি, তো কীভাবে যাব, কারা যাবে, কত টাকা খরচ হতে পারে বা কী কী যোগ্যতা থাকা প্রয়োজন হবে, আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপের সমৃদ্ধ দেশ এই জার্মানি এবং জার্মানিতে রয়েছে প্রচুর কাজের সুযোগ। বিশেষ করে তাদের তরুণ শ্রেণীর অভাবে কলকারখানা এখন প্রায় বন্ধ, যে কারণে জার্মান সরকার হন্যে হয়ে খুঁজছে বিভিন্ন দেশ থেকে দক্ষ জনশক্তি আমদানি করার জন্য। এখানে প্রধান শর্তই হচ্ছে জার্মান ভাষা শিখতে হবে অথবা ইংরেজিতে দক্ষ হতে হবে, পাশাপাশি কাজ তো জানতেই হবে, এর কোনো বিকল্প নেই। দর্শক, শুরুতেই আমরা একটা হাইলাইটস ভিডিও দেখব, যেখানে দেখব কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে 63তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা 8,22,89,338 জন এবং বর্তমানে বিশ্বের 17তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে 236 জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব, এদেশে জেনারেলি কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী, তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, দেখলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জার্মানি কারা যেতে পারবে। হ্যাঁ, এই বিষয়ে রয়েছে আরেকটি ভিডিও প্রতিবেদন। চলুন দেখে আসি কারা যাবেন, কী কী যোগ্যতা থাকা প্রয়োজন বা কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে জার্মানি যাওয়ার জন্য। চলুন দেখে আসি সবিস্তারে।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, জানলাম কারা যেতে পারবে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। হ্যাঁ, নিশ্চয় লক্ষ্য করেছেন দুটি ক্যাটাগরিতে জার্মানির লোক নেই, একটা হলো যে ইংরেজি জানা আর হলো জার্মান ল্যাঙ্গুয়েজ জানা। তবে যারা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবেন তাদের জন্যই বেশি অগ্রাধিকার এবং বেতন ভাতাও সেরকম। এখন প্রশ্ন হচ্ছে, আমরা বাঙালি, আমরা তো ইংরেজি ঠিকমতো জানি না, থাকতো জার্মানি, তাহলে আমাদের কি হবে? আমরা তো জার্মানি যেতে চাই। এক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কিংবা টেনশন করার কোনো কারণ নেই, কারণ আপনারা যদি আমাদের মাধ্যমে জার্মানি যেতে চান তাহলে আমরা আপনাকে তৈরি করে নেব। আপনি কাজ জানেন বা না জানেন, জার্মান ভাষা জানেন বা না জানেন, চলে আসুন ভিসা প্রফেসরে। আমরা আপনাকে কাজ শিখিয়ে, জার্মান ভাষা শিখিয়ে কিংবা ইংরেজি ভাষা শিখিয়ে তারপর আপনাকে প্রেরণ করবো জার্মানিতে, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। দর্শক, ভিসা প্রফেসরের মাধ্যমে যারা জার্মানি যেতে চান তারা পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, শুক্রবার ছাড়া এবং অন্যান্য সরকারি বন্ধ ছাড়া। এছাড়া আমাদের সম্পর্কে জানতে পারবেন আমাদের ওয়েবসাইট www.visaprofessor.org-তে। আর বিদেশ সম্পর্কে, বিদেশে কাজ সম্পর্কে জানতে হলে আপনি ভিজিট করুন আমাদের পত্রিকা www.visanews24.com। আর এই চ্যানেলটি তো রয়েছে, আমরা চেষ্টা করছি নিত্য নতুন দেশের নিত্য নতুন চাকরির খবর আপনাদেরকে জানাতে। এই জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, থাকুন ভিসা প্রফেসরের সঙ্গে। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।